বিসমিল্লাহ রহমান রহিম। বঞ্চিত এক থেকে বারোতম পর্যন্ত নিবন্ধিত শিক্ষক শিক্ষকবৃন্দ সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে কিছু কথা বলার জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পাঁচ সালে এনটিআরসিএ সৃষ্টি হওয়ার পর থেকে অদ্যাবধি এনটিআরসিএ একের পর এক নিবন্ধন পরীক্ষা নিয়ে যাচ্ছে এবং তারা তাদের চাকরি না দিয়ে একের পর এক তালবাহানা করে এদেশের শিক্ষক সমাজকে বঞ্চিত করে, অবহেলা করে পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে করেছে। যে দেশের শিক্ষা ব্যবস্থায় জাল সনদ দিয়ে চাকরি করা যায় অথচ বৈধ সনদে চাকরি হয় না, এটা সেই জাতির জন্য, সেই দেশের জন্য একটা দুঃসংবাদ। এবং আমি আর মনে করি যে এটাকে এই ছলচাতুরি, এই অবৈধতাকে অচিরেই মূলোৎপাটন করে যাদের বৈধ সনদ রয়েছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য এনটিআরসিএ এর এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন, দুই হাজার ষোলো সালে সরকার এক থেকে বারোতম পর্যন্ত নিবন্ধিত শিক্ষক শিক্ষকবৃন্দের একটা প্যানেল তৈরি করে, মেরিট লিস্ট তৈরি করে, যেটা হাইকোর্টের নির্দেশনায় সেই মেরিট লিস্ট তৈরি হয়। কিন্তু সেই মেরিট লিস্ট অনুযায়ী অদ্যাবধি এই শিক্ষক শিক্ষিকা মণ্ডলের চাকরি দেওয়া হয়নি। আমার কাছে অবাক লাগে যে বাংলাদেশের যারা শিক্ষা মন্ত্রণালয়ের সচিব রয়েছে, যুগ্ম সচিব রয়েছে, উপসচিব রয়েছে, এনটিআরসির চেয়ারম্যান রয়েছে, আরও অনেক বড় বড় কর্তা কর্মকর্তা রয়েছে, কিন্তু চাকরির জন্য মেরিট লিস্ট তৈরি করে তাকে চাকরি দেওয়া হয় না। এটাই মনে হয় আমাদের দেশের প্রথম হয়েছে এবং এটা এটা একটা আশ্চর্যজনক বিষয় বলে আমি মনে করি। এবং আমি আরও মনে করি, যারা আমাদেরকে এক থেকে বারোতম পর্যন্ত যাদের বৈধ সনদ রয়েছে, যেমন আমার মতো আমার দুইটা সনদই চাকরি না হওয়ার আগ পর্যন্ত রয়েছে এবং আমার দুইটা সনদই আমরণ সনদ, যতক্ষণ পর্যন্ত আমি চাকরিতে জয়েন না করব তার মেয়াদ আমার রয়েছে। অথচ সরকার বলছে যে এর মেয়াদ তিন বছর, আমার সনদে কোথাও তিন বছর মেয়াদে দেওয়া হয়েছে এটা বলা হয় না, আমার সার্কুলেশনও এটা দেওয়া ছিল না, কিন্তু কীভাবে এটা তিন তিন বছর হলো এটা আমি আমার জানা নাই। তবে এক থেকে পঞ্চম অথবা ষষ্ঠ পর্যন্ত তাদের সনদের মেয়াদ ছিল তিন বছর, এটা নিশ্চিত। কিন্তু আমাদের সনদের কোনো মেয়াদ নেই যতক্ষণ পর্যন্ত চাকরি না হয়। আমার কথা হচ্ছে যে কেন আমাদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হলো, চাকরি না দিয়ে কেন আমাদেরকে আমাদের সাথে এবং প্রতারণামূলক আচরণ করা করা হলো, কেন আমাদেরকে বঞ্চিত করা হলো? আমাদের এই বঞ্চিত হওয়ার আমরা একের পর বঞ্চিত হতে হতে এখন আমরা জীবন সাহান্যের শেষ জীবনের দিকে এসে পৌঁছেছি। এখন আমাদের উপায় কি? আমাদের পরিবার রয়েছে, আমাদের পরিবার কীভাবে পরিচালিত হয় এটা এটা যারা সচিব মহোদয় রয়েছে, যারা এনটিআরসির চেয়ারম্যান রয়েছেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তারা এটা ভালো করে বুঝতে পারেন যে আমরা কীভাবে দিনাতিপাত করছি, আমাদের দিনটা কীভাবে কত কষ্টের ভিতর দিয়ে অতিক্রম করছি এবং আমাদের অবস্থানটা কি আমরা মানে অল্পতেই অনুমেয় করতে পারেন যে আমাদের অবস্থানটা কি, আমরা কীভাবে দিনে দিনাতিপাত করছি। তো আমরা যে দিন পাস করছি, প্রত্যেকটা দিনই আমাদের কাছে কঠিন এবং জটিল মনে হয়। তাই আমি এনটিআরসি এর প্রতি অনুরোধ জানাই, অতি দ্রুত আমাদের চাকরিতে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের চাকরিতে নিয়োগ দেওয়া হোক, যেন আমরা সামনের দিনগুলো সুন্দরভাবে পাড়ি দিতে পারি। যারা সংগ্রাম চালিয়ে যাচ্ছেন এক থেকে বারোতম পর্যন্ত ভাইরা, আমরা যারা কেস চালাতে চালাতে অতিষ্ঠ হয়ে এখন আর ঘরে বসে থাকি, বয়স শেষের দিকে কেস আর চালাতে পারি না। তো যারা সংগ্রাম চালাচ্ছেন, যারা প্রেস ক্লাবে দিনের পর দিন অতিক্রম করছেন, যারা এনটিআরসি এর সামনে অবস্থান করছেন, তাদের সবাইকে মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালা যাচ্ছেন এবং এই আন্দোলন সফলতা না আসা পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন বলে আমি আশা করি। এবং এই আন্দোলন একের পর এক তারা প্রতিশ্রুতি দিয়ে শিক্ষা মন্ত্রণালয় এনটিআরসি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন এবং আমাদের প্রতি জুলুম করেছেন। সুতরাং অচিরেই এবং দ্রুত আমাদের চাকরির অডিয়েন্স, চাকরির সার্কুলেশন অথবা চাকরির পরিপত্র জারি না করা পর্যন্ত আপনারা আন্দোলন চালায় যান, যতক্ষণ পর্যন্ত সফলতা না আসে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালায় যান। এবং আমি আশা করি একমাত্র আন্দোলনই বৈধ সনদের চাকরি হতে পারে। তাছাড়া যারা যারা অবৈধ সনদের চাকরি করছে অতি অতি দ্রুত তাদেরকে তাদের চাকরি থেকে বরখাস্ত করুন এবং তার উপর কেস ঢুকিয়ে দেন, তাদের বিরুদ্ধে কেস দেন, যেন তারা তাদের যে আমাদের সাথে বৈষম্য করে তারা দুই নম্বরি করে চাকরি নিয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক এবং যার বৈধ সনদে তার চাকরি দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আমি সবাইকে আমার সংগ্রামী সালাম জানিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।